আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে মূলত যে আপনারা ভালো ব্লক কিভাবে চিনবেন এবং ভালো ব্লকের মধ্যে কোন ম্যাটেরিয়ালস ইউজ করা হয় এটা জানবেন। তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, আপনারা যদি আমাদের ইউটিউবে নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, চলুন আগে জেনে নিই যে ভালো ব্লকের মধ্যে কোন ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়। তো দর্শক, আমার স্ক্রিনে যে এটা দেখতে পারতেছেন এটা কিন্তু সিলেকশন, এটা হচ্ছে সিলেকশন সেন, যেটা আমরা সিলেট থেকে ক্রয় করি। আগে দুর্গাপুর থেকে আনা হতো, কিন্তু এখন দুর্গাপুর এই সিলেকশনটা বন্ধ হয়ে গেছে, যার কারণে আমাদেরকে সিলেট থেকে আনতে হয় এই সিলেকশন সেন্টার। তো এই সিলেকশনটা কিন্তু মূলত মোটা সিলেকশন, এটার মধ্যে দেখা যাচ্ছে কিন্তু পাথর, গুঁড়া গুঁড়া পাথর দেখা যাচ্ছে। এটা কিন্তু একদম কোনো চিকন বালি না, এটা হচ্ছে মোটা সিলেকশন যেটা, ওইটা দেখতেই পারতেছেন। এটা কিন্তু দেখবেন আপনারা যাচাই করবেন যে এটার মধ্যে এটা ব্লকের মধ্যে দেওয়া হয় কি না, এটা আগে জানবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই পাশে দেখতে পারতেছেন যে এই যে এই গুঁড়াটা, এটা কিন্তু কোনো মাটি না, মাটির মতো দেখা যাইতেছে কিন্তু এটা মাটি না, এটা হচ্ছে আমাদের পাথরের গুঁড়া, যেটাকে বলা হয় পাথরের গুঁড়া। এটার মধ্যে মিক্স আছে হচ্ছে সিমেন্ট, কেমিক্যাল আর পাথর, যেটাকে পাথরের গুঁড়া বলি আর কি। এটা হচ্ছে পাথরের গুঁড়া। এটা যদি মালের মধ্যে থাকে তাহলে ভেবে নেবেন যে মালটা হয়তো ভালো হবে আর কি। এটাকে আপনারা যাচাই করবেন, এটা থাকলে ভাববেন যে মালটা স্ট্রং হবে। আর তৃতীয়ত হচ্ছে আমার এই পাশে দেখতে পারতেছেন যে পাথর, এটা কিন্তু পাথর। এই পাথরটা আগে আপনারা যে কোনো ফ্যাক্টরিতে গেলে দেখবেন এই পাথরটা পাওয়া যায় কি না। এটা হচ্ছে সিলেটের এলসি ভাঙা পাথর, যেটাকে বলা হয় 510 পাথর, যেটা এলসি সিলেট থেকে আনা হয়। এই পাথরটা আগে দেখবেন আপনারা যে দেখা যায় কি না, যে অন্য কোনো ফ্যাক্টরিতে পাওয়া যায় কি না। যাই হোক, হয়তো পাথর দেখা যাবে অন্য সব ফ্যাক্টরিতে। আর একটা হচ্ছে এই পাশে দেখতে পারতেছেন, এটা হচ্ছে গুঁড়া, লোহার গুঁড়া যেটা, এটা কিন্তু লোহার গুঁড়া। এটা পুরাই কিন্তু বোঝা যাইতেছে যে কয়লার মতন, আসলে এমন না, এটা হচ্ছে লোহার গুঁড়া। এটা দেখবেন। আর এটার মধ্যে, এটা যদি মালের মধ্যে ইউজ করা হয় তাহলে মালটা কিন্তু অনেক স্ট্রং হয়, মালটা শক্তিশালী আসে এবং পিএসআইটা বাড়ে। তো এটা আপনারা আগে যাচাই করবেন যে ভালো ব্লকের মধ্যে যেগুলো বলছি এগুলো কি আপনারা পান কি না অন্য সব ফ্যাক্টরিতে। যাই হোক, আমরা কিন্তু সব কয়েকটা ম্যাটেরিয়ালস আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলুন এখন জেনে নিই যে ভালো ব্লকটা কেমন হয়। তো আমার এই পাশে দেখতে পারতেছেন স্ক্রিনে যে প্রোডাক্টটা, এটা মূলত বালি ইউজ করা হয় নাই, শুধু পাথর যে ম্যাটেরিয়ালসগুলো দেখাইছি সম্পূর্ণ এই ম্যাটেরিয়ালস দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। সম্পূর্ণ কিন্তু যে ম্যাটেরিয়ালসগুলো দেখাইছি এই ম্যাটেরিয়ালস দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। তো বিশেষ করে আমাদের ফ্যাক্টরিতে সব কয়েকটা প্রোডাক্টই কিন্তু এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে তৈরি করে থাকি। সেক্ষেত্রে যদি আমরা বালি ইউজ করি তাহলে কিন্তু মালের স্ট্রংটা একটু কম আসবে, কিন্তু ফিনিশিংটা একটু বেশি আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কোনটা দিলে ভালো হবে, কোনটা দিলে ইয়া হবে। আর এটার মধ্যে যদি আমরা বালি ইউজ করতাম তাহলে কিন্তু আর একটু ফিনিশিং আসতো মালটা। আনফিনিশিং এখন জায়গায় দেখা যাইতেছে। তো আমরা কিন্তু কোনো বালি ইউজ করি না, শুধু যেই আপনাদেরকে যে ইয়াটা দেখাইছি ম্যাটেরিয়ালসগুলো, এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টটা তৈরি করি। আর যদি বালি ইউজ করতাম তাহলে কিন্তু আরও ফিনিশিং আসতো। তো আশা করি সম্পূর্ণ বুঝতে পারছেন যে ভালো ব্লক চেনার উপায় কীভাবে। তো ভিউয়ার্স, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আবারও বলে নিচ্ছি, আমাদের ইউটিউবে যদি আপনি নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কমেন্ট করবেন আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন। অবশ্যই আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।